সিলেট থেকে আসতেছিলাম, শীতের দিন মাহফিল করে ব্রিজের উপর উঠলাম। সিলেটে একটা ব্রিজ আছে, উষা ব্রিজ। ব্রিজ উঠার পরে দেখি দুই পাশে বাচ্চারা শুয়ে আছে। বললাম, এরা কারা? হুজুর, এরা পথ শিশু। আমি বললাম, পথ শিশু শীতের ভিতরে এখানে ওরা কি করে? বলে, হুজুর, ওদের বাপ নাই, মা নাই, ওদের কেউ নাই, ওরা এখানেই থাকে। দেখে খুব মায়া লাগলো। ওদেরকে কাছে ডাকলাম, কিছু টাকা দিয়ে বললাম, তোমরা খেয়ে নিও, কিছু কিনে নিও, শীতের কাপড় নিও। জিজ্ঞেস করলাম, তোমাদের কি কম্বল আছে? বলল, না, আমাদের কম্বল নাই। বাবা মা আছে? কয়, জানি না বাবা মা। একটা ছেলে বলল, হুজুর, আমাদের বাবা মা জন্ম দিয়ে কোথায় চলে গেছে, মা বাবাকে আজ কোনোদিন জানি না, আমি এই শিশুদের সাথেই থাকি। বলে, থাকো কোথায়? বলে, হুজুর, আমরা যেখানে সেখানে ঘুমাই থাকি, আমরা এই 4-5 জন আমরা একসাথেই থাকি, কেউ খাবার দিলে খাই, না দিলে না খেয়ে থাকি। আমি বললাম, টাকা পয়সা কোথায় পাও? হুজুর, আমরা ভিক্ষা করে মানুষ আমাদেরকে যা দেয় আমরা তাই পাই। আর একটা ছেলে বলল, হুজুর, মাঝে মধ্যে মানুষ আমাদেরকে মারে, লাথি মারে, থাপ্পড় মারে, ভাবে আমরা চোর, আমরা চুরি করি, আমরা চুরি করি, আমরা ডাকাতি করি, ওরা মনে করে। হুজুর, আমাদেরকে মাঝে মধ্যে মারে, আমাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দেয়, ঘাড় ধাক্কা দেয়, লাথি সবর দেয়। হুজুর, এইভাবে ভিক্ষা করে আমাদের দিন চলে। এক একজনকে কম্বলের টাকা আমি দিয়ে আসলাম। খুব মনোযোগ দিবেন। আল্লাহ এতিম বানাইলেন নবীকে। বলে কেন? এই উম্মতের ভিতরে হাজার হাজার এতিম আসবে, দরিদ্র আসবে, অসহায় আসবে। আল্লাহর নবী যাতে এতিমদের হক বুঝেন, মর্ম বুঝেন, পৃথিবীর কোন এতিম যাতে কোনোদিন বলতে না পারে আমাদের নবী এতিম ছিলেন না, এতিমের দুঃখ নবী বুঝতেন না। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের আরে তোমরা যদি এতিমকে লালন পালন করো তাহলে তোমরা শুনে নাও, এই দুই আঙ্গুল উঁচা করে নবী বললেন, একটা আঙ্গুল আর একটা আঙ্গুলের পাশাপাশি যেমন দেখো, ওইভাবে জান্নাতের ভিতরে তুমি আর আমি পাশাপাশি থাকবো। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এতিম পালবেন, এতিম দেখলে মাথায় হাত বোলাবেন, আদর করবেন, খাবার দেবেন, কাপড় কিনে দেবেন, পোশাক কিনে দেবেন। এতিমকে কখনো ধমক দেবেন না। কারো ভাই যদি মারা যায়, সন্তান যদি এতিম হয়ে যায়, অন্যান্য ভাইরা দেখবেন তার জমি জমা চুরি নিয়ে যাওয়ার জন্য ধান্দা করে, এগুলি করবেন না। ওরা এতিম, ওদের সম্পদ বুঝাই দেবেন। আবার অনেকেই দেখা যায় ভাই মরে গেছে, ভাবিও মরে গেছে, ভাতিজা এতিম হয়ে গেছে, চাচা সারা জীবন সন্তানের মতো আদর করে পালে। যেমন আমার নবীকে নবীজির চাচা আবু তালিব কোলে পিঠে করে লালন পালন করতেন।
আল্লাহর নবীকে এতিম পাইলেন কেমনে? খুব মনোযোগ দিবেন। নবীজিকে হালিমা দিয়ে গেলেন হযরত আমেনার ঘরে। হালিমাকে দিয়ে যাওয়ার পরে হযরত হালিমা দিয়ে যাওয়ার পরে হযরত আমেনা রাদিয়াল্লাহু আনহা তিনার শ্বশুর হযরত খাজা আব্দুল মুত্তালিব বললেন, আমেনা রে, তুমি আমার এতিম নাতিটাকে নিয়ে তার নানার দেশে তোমার পিতৃলয়ে তুমি ঘুরে আসো, মদিনার থেকে তার বাবার কবর জিয়ারত করে আসো। শুনে যান, হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আব্বাজানের কবর ছিল বর্তমান হেরেমের ভিতরে। মদিনা যে মসজিদে নবী হেরেম না, এর ভিতরে ছিল। এখান থেকে কবর স্থানান্তর করে জান্নাতুল বাকিতে নেওয়া হয়েছে। শুনে যান, কষ্ট হচ্ছে আপনাদের? রাত কি বেশি হয়ে গেল? তাহলে একসাথে জোরে বলেন তো আল্লাহু আকবার। না আওয়াজে বুঝবো, জোরে বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভয় নাই, বেশি রাত করবো না। আলোচনার সারা রাত করলে সারা রাত মজা লাগবে। যারা ওয়াজ শুনে তাদের কাছে মজা লাগে, যারা শোনে না তাদের কাছে মমতাজের গান ভালো লাগে। কথা ঠিক আছে না? কেউ দেখে মমতাজের গান বাজায়, কেউ ওই যে পপ বাজায়, কেউ আবার ওই ক্যাকু বাজায়, আবার কেউ দেখবেন যে ডেকসেট বাজাইতেছে, ওই যে বিয়ে বাড়িতে মাঝে মধ্যে বাজায়, একবারে কি শব্দ হয়, খালি দুঃখ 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 শব্দ হয়। ঠিক আছে না? কি যে শুনে কি যে বুঝে আল্লাহ জানে। সারা রাত কেউ লালন সঙ্গীত পছন্দ করে, কেউ পল্লীগীতি পছন্দ করে, কেউ নজরুলটা পছন্দ করে, সবাই সবারটা পছন্দ করে না কিন্তু। আবার কেউ দেখবেন যে ক্যাকু ক্যাকু এটা পছন্দ করে। এক একজনের এক এক পছন্দ। আবার আরেকজনের খাইরুল্লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশ, এটা পছন্দ করে। এক একজনের এক এক রকম কোয়ালিটি। বাচ্চাদেরকে যদি দেন তাহলে ওদেরকে যদি কার্টুন দেন তো ওরা দিন ভরে কার্টুন দেখবে, অসুবিধা নাই। আবার আপনাকে যদি দেন মুরব্বী, সে খবর দেখবে। এক একজনের চাহিদা এক এক রকম। কথা ঠিক আছে না ভাই? সবাই যে ওয়াজ শুনবে ওয়াজ শুনবে ওয়াজ মজবে তা কিন্তু না। ওই আগেই বলছিলাম, সবাই অলি হতে পারে না, আবার সবাই অলির সঙ্গীও হতে পারে না। কি আসতে কোন কেন জোরে বলে? হযরত আদম সফিউল্লাহকে মাটি দিয়ে সৃষ্টি করার পরে আমার রব আমার আল্লাহ আদম সফিউল্লাহর পৃষ্ঠদেশে হাত রাখলেন। আল্লাহ যখন হাত রাখলেন তখন আদম আলাইহিস সালামের পৃষ্ঠদেশ থেকে আমাদের রুহুগুলি বের হয়ে আসলো। রুহুগুলি বের হয়ে আসার পরে আদম সফিউল্লাহর সামনে রুহুগুলি রাখা হলো। সেদিন আমরা সবাই ছিলাম।
আদম আলাইহিস সালাম রুহুগুলির দিকে তিনি নজর করলেন, কোন রুহুটা ডাকাত হবে, কে আলেম হবে, কে জালেম হবে, কে বাদশা হবে, কে দরিদ্র হবে, কে পাগল হবে, কে ভিখারি হবে, কে আমির হবে, কে সেনাপ্রধান হবে, কে ডাক্তার হবে, কেউ নবী হবে, কেউ ওলি হবে। আদম আলাইহিস সালাম সব দেখলেন। দেখার পরে আদম আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে দিয়ে বললেন, হে রব, আপনি তো জানেন আমি তাদের বাবা। আল্লাহ, বাবার তো সন্তানদের প্রতি বড় মায়া হয়, আপনি আমার সন্তানদেরকে দেখাইলেন কেউ ধনী হবে, কেউ দরিদ্র হবে, কেউ রুগী হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ দশতলায় থাকবে, কেউ গাছতলায় থাকবে, কেউ পাগল হবে, কেউ আলেম হবে, কেউ নবী হবে, কেউ ওলি হবে, কেউ কুতুব হবে, কেউ আবদাল হবে, কেউ মুজাদ্দিদ হবে, কেউ আক্তাব হবে, কেউ গাউস হবে। এইভাবে আদম আলাইহিস সালামকে দেখাইলেন। আদম বললেন, রব, আমি তো দেখলাম রব্বুল আলামিন আমার সন্তানদেরকে আপনি সমানে সমান বানায় দেন, কাউরে উপরে দিয়েন না, কাউকে নিচে দিয়েন না, কাউরে সুন্দর বানায়েন না, কাউরে কালো বানায়েন না, সবাই এক লেভেল মতো করে দেন। আমার আল্লাহ ডাক দিলেন, আদম, আমি আল্লাহ ইচ্ছা করলে সমান করে দিতে পারতাম, কিন্তু আমি রব্বুল আলামিন সমান করব না। আদম বললেন, ইয়া রব, কেন আপনি সমান করবেন না? আল্লাহ ডাক দিলেন, আদম, আমি এই জন্য সমান করব না, আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করব। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তোর প্রেম প্রীতি, ঠিক কিনা? আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তোর প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায়, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে। প্রেমের ডোরি বান্ধর মা দিনার সনে, আহা, প্রেমের ডোরি বান্ধর মুর্শিদের সনে। মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, বলেন মানুষ বা সে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে।
যেই গাছের নিচে বসে আছেন, এই গাছ আল্লাহর জিকির করে। যেই মাছ আপনি নদীর থেকে মেরে এনে খান, সে মাছ আল্লাহর জিকির করে। যে কুকুর আপনার বাড়ি পাহারা দেয়, কুকুর আল্লাহর জিকির করে। যে বিড়াল আপনার ঘর পাহারা দেয়, এই ঘর আপনার, এই কুকুর বিড়াল আপনার জিকির করে। যে আসমান আপনি দেখেন, এই আসমান আল্লাহর জিকির করে। যে জমিনে বসে আছেন, সেই জমিনের মাটি আল্লাহর জিকির করে। এই জন্য ঢিলা করার আগে মাটি দিয়ে যদি কখনো ঢিলা করেন, ওই মাটিটাকে আগে তিনটা টুকা মারতে হবে, তিনটা টুকা দিতে হবে। বলবেন, ফরিদু হুজুর, কেন টুকা দেব? তিনটা টুকা দেওয়ার পরে ওর জিকির বন্ধ হওয়ার পরে তারপরে আপনি তাকে ব্যবহার করতে পারেন। ভালো করে শুনে যাবেন মনোহরদীবাসী, খুবই মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ বহু জাতি বানাইলেন, জিন জাতি বানাইলেন, আল্লাহর সাথে প্রেম হলো না। মানব জাতি বানাইলে আল্লাহ, ফেরেশতা জাতি বানাইলেন, ফেরেশতাদের সাথে আল্লাহর প্রেম হলো না। আল্লাহ কত মাখলুক বানাইলেন, গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, বকরি, উট, দুম্বা, এইরকম বহু জাতির প্রজাতির জীব জন্তু আল্লাহ সৃষ্টি করলেন, কিন্তু কোন জীবের সাথে আল্লাহর প্রেম হলো না। আল্লাহর প্রেম হলো মানুষের সাথে। এই জন্য মানুষের ভিতরে হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, এই মানুষের ভিতরে খাজা বাবা আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, এই মানুষের ভিতরেই হুজুর মুজাদ্দিদ আলফে সানি সেরহেন্দি, এই মানুষের ভিতরেই হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী, এই মানুষের ভিতরেই কুতুবউদ্দিন কাকি, এই মানুষের ভিতরেই নিজামুদ্দিন আউলিয়া, এই মানুষের ভিতরেই হযরত বাইজিদ বোস্তামি, এই মানুষের ভিতরে হযরত বদর শাহ আউলিয়া, এই মানুষের ভিতরেই হযরত শাহজালাল ইয়ামানি 360 আউলিয়া, এই মানুষের ভিতরে সুফি নূর ফতে আলী রসুলের নামক, এই মানুষের মধ্যে সুফি নূর মোহাম্মদ নিজামপুরি, এই মানুষের ভিতরে হযরতে শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী মেহেদী বাগী, এই মানুষের ভিতরে হুজুর হযরতে খাজা এনায়েতপুরী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ, এই মানুষের ভিতরে খাজা বাবা ফরিদপুরীর মতো যুগে যুগে ওলিরা এই মানুষের ভিতরে এসেছে। কথা বলেন ঠিক কিনা? এই মানুষের ভিতরে ওলি আসছে। কিসের ভিতরে? জোরে বলেন। না না, একসাথে বলেন, কিসের ভিতরে? অন্য জাতের ভিতরে কোনো ওলি আপনি পাবেন? কারণ তাদের সাথে আল্লাহর কোনো প্রেম হয় নাই, মানুষের সাথে।